three W ক্লিনিকের অরিজিনাল সানস্ক্রিনটা তোমরা কিভাবে বুঝবা, আমি কোন পেজ থেকে অলওয়েজ নিয়ে থাকি সেটা দেখতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত ওয়েট করতে হবে। ফার্স্ট অফ অল আমি প্যাকেজিংটা যদি তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই, দেখো যেটা ফেকটা সেটার প্যাকেজিংটা ইয়েলোটা একটু ডার্ক টাইপের থাকবে, অরিজিনালটা ওইটার কিন্তু একটু লাইট টাইপের থাকবে। এন্ড ফন্টের দিকে যদি খেয়াল করো পাশাপাশি রাখলে যেটা ফেকটা সেই জিনিসটা একটু ক্লিয়ার না, বাট একদম অরিজিনাল যেটা ওটার ফন্টটা টোটালি ক্লিয়ার কাট। স্টিকারের যেটা অরিজিনালটা ওইটার নাম্বারটা কিন্তু থাকবে A three seven two four এরকম টাইপের, হ্যাঁ। বাট যেটা ফেক সেটার নাম্বারটা দেখো one eight A one double eight. So দুইটার নাম্বারে কিন্তু মিল নাই। যেটা অরিজিনাল ওইটার একদম লেফটের দিকে মিস কোরিয়া সিওল লেখা থাকবে, মিস কোরিয়ার নিচে সিওলটা নাই যেটা ফেক। এন্ড সেটার এক্সপায়ার ডেট কিন্তু দুই হাজার আঠাশ পর্যন্ত থাকবে, বাট যেটা ফেকটা ওটা থাকবে দুই হাজার সাতাশ পর্যন্ত। টেক্সচারের দিকে যেটার ফেকটা, ওটার টেক্সচার হবে এরকম। ফেকটার কনসিস্টেন্সিটা একদম ক্রিমের মতো, লোশন ক্রিম যেরকম থাকে ওই রকম। স্মেলটাও হচ্ছে গিয়ে লোশনের মতো, পুরা মনে হচ্ছে একদম তেল চিটচিটে টাইপের যেরকম লোশন থাকে, মিশতে চাবে না সহজে, এরকম টাইপের একটা টেক্সচার। রিয়েলটা থাকবে সেটা কিন্তু একদম হচ্ছে গিয়ে স্কিনের সাথে মিশে যাবে। এই যে হালকা একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়, বাট এটা ইউজ করার পর আমি কোনো কিছুই ফিল করি না। এটা অরিজিনালটা ফুল হাতে তোমাদেরকে ব্লেন্ড করে দেখাবো। অ্যাবজর্ব হয়ে গেছে, একদম স্কিনের সাথে মিশে গেছে। এটা আমি একদম স্টুডেন্ট লাইফের শুরু থেকে এই সানস্ক্রিনটা ইউজ করে আসতেছিলাম। সেটা রিজনেবল প্রাইসের মধ্যে যারা একটা ভালো সানস্ক্রিন চাও রেগুলার ইউজ করার জন্য, তারা এটা নিয়ে নিতে পারো। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা শুধুমাত্র তোমরা গেট শাইনে পেয়ে যাবা। গেট শাইনের পেজ লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে, অলসো আমার ক্যাপশনে মেনশন করা থাকবে।